কোরআন তো বলে সাহায্য আমাদের জন্য 24 ঘন্টা রেডি থাকবে, কিন্তু এই দুরবস্থা কেন? চলেন আমি কথার শেষ দিকে চলে যাই। দুরবস্থা কেন? আজকে আমরা মুসলমান, কিন্তু ইসলামের ছাপ আপনার ভিতরে কতটুকু বলেন? মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিলেন, মুসলমানের ঘরে আল্লাহ আপনাকে চয়েস করলেন, পছন্দ করলেন, মুসলমান হিসাবে আপনাকে অস্তিত্ব দিল। বলেন আমাদের ভিতরে ইসলাম কতটুকু? ইসলাম যদি থাকতো তাহলে এই যুবকরা নেটে দেখা চুল কাটতো কেন? জিজ্ঞেস করেন। যতটুকু শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, কেননা আল্লাহর আদেশ হলো ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআনই কথা শোনো বা কোরআন শোনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আংসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো, আওয়াজহীন, বিলকুল নীরব। লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু পুরস্কারের অধিকারী হব। আর না হয় তো ওয়াজ তো হয়ে যাবে, কিন্তু শূন্য হাতে বাড়িতে ফিরা যাব। কেননা যদি হইচই করলাম চতুর্দিকে, পরিবেশটা নির্জুম না হইল তো আল্লাহর হুকুম পুরা হবে না। আর মনোযোগ দিয়া যদি না শুনলাম তাইলেও আল্লাহর হুকুম পুরা হবে না। আর আল্লাহর হুকুম যদি পুরা না হইল তাইলে কিন্তু পুরস্কার মিলবে না। আজকে আমাদের দুরবস্থার কারণ এটাই। ভালো মতে ভালো মতে ধ্যান দিয়ে শুনতে হবে, নাহলে বুঝে আসবে না। মুসলমানের দুরবস্থার কারণ এটাই। 250 কোটি থাকা সত্ত্বেও যেই দুরবস্থা, এই দুরবস্থা যখন 313 জন ছিল তখন এই দুরবস্থা ছিল না।
আওয়াজ না, মনোযোগ দিয়ে শোনেন। আজকে মুসলমানের যে দুরবস্থা, এটা 313 জন যখন ছিল তখনও এই দুরবস্থা ছিল না। এটাই দেখাইতেছিলাম যে আমাদের দুরবস্থা কেন। অথচ মুসলমানের ঘরে জন্ম, মুসলমানের জন্য তো দুরবস্থার কোনো কথা ছিল না। কোরআন তো বলে আনতুমুল আলাউনা, তোমরা সবচেয়ে উপরে থাকবে। কোরআন তো বলে উলাইকা লাহুমুল আমান, তোমাদেরকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রাখবো। কোরআন তো বলে লাহুম রিস্কুন কারিম, তোমাদেরকে পাখির মতো পালবো। কোরআন তো বলে হায়াতান তাইয়িবা, তোমাদেরকে পছন্দের জীবন দিব। কোরআন তো বলে ইজ্জতের মালা তোমাদের গলায় পড়ায়া রাখবো। আমি তো অল্প কয়েকটা দিলাম কোরআন থেকে, আরো কয়েক ডজন দেওয়া যায়। ইন্না লানানসুরু, কোরআন তো বলে সাহায্য আমাদের জন্য 24 ঘন্টা রেডি থাকবে। কিন্তু এই দুরবস্থা কেন? চলেন আমি কথার শেষ দিকে চলে যাই। দুরবস্থা কেন? আজকে আমরা মুসলমান, কিন্তু ইসলামের ছাপ আপনার ভিতরে কতটুকু বলেন? মুসলমান, মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিলেন, মুসলমানের ঘরে আল্লাহ নির্বাচিত করলেন আপনাকে, মুসলমানের ঘরে আল্লাহ আপনাকে চয়েস করলেন, পছন্দ করলেন, মুসলমান হিসাবে আপনাকে অস্তিত্ব দিল। বলেন আমাদের ভিতরে ইসলাম কতটুকু? ইসলাম যদি থাকতো তাহলে এই যুবকরা নেটে দেখা চুল কাটতো কেন? জিজ্ঞেস করেন। রাজবাড়ির প্রত্যেক যুবকের চুলের স্টাইল নেটের থেকে নেওয়া, জিজ্ঞেস করেন এদেরকে। এক যুবকও পাবেন না যার চুলের স্টাইল নেটের থেকে না নেওয়া। ও নেটে দেখা চুল কাটবে কেন? 50 টাকার চুল রাজবাড়িতে 500 টাকা দিয়া কাটায়। যেই তুফান শুরু হয়েছে কয়েকদিন পরে চুল যারা কাটে ওরাই আপনার শহর কিনা নিবে কয়েকদিন পরে। ঈদের রাত্রে 1000 টাকা দিয়ে চুল কাটে। না মনে হয় ভুল বলতেছি? না, অনেকের চেহারায় মনে হয় ভুল বলতেছি। 4-4 ঘন্টা সিরিয়ালে থাইকা চুল কাটে, জিজ্ঞেস করেন।
মুসলমান যদি আপনি, তো আপনার স্টাইল এরকম কেন হবে? মুসলমানের ঘরে তো জন্ম, ও সত্য ওই কথাই আল্লাহর রসুল এটাই বলছিলেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু। একটা দিন আসবে দোলাই খাল, খাল থাকবে না, শুধু নামটা থাকবে, দোলাই খাল। বাঙ্গা যায় দেখেন ইউরোপকে ফেল করে ফেলছে, কিন্তু নাম রইছে বাঙ্গা। বাঙ্গা বোঝেন? আরে মনে হয় বাঙ্গা বোঝে না। কি বাঙ্গা মানে কি? দূর মিয়া, বাঙ্গা গেছে, এটার নাম হলো বাঙ্গা। কিন্তু যা দেখেন চৌরাস্তায় দাঁড়াইলে মনে হয় ইউরোপ ফেল। যতই সুন্দর হোক নাম রয়ে গেছে কি? আমাদের শুধু ইসলাম নামটা রয়ে গেছে, আমরা মুসলমানের কিচ্ছু নাই। আমি তিন চারটা দেখা শেষ করতেছি, সুযোগ নাই আমার হাতে সময় বাড়ানোর। মুসলমান কিন্তু ইসলাম নাই, রসুলের উম্মত কিন্তু আদর্শ নাই। আপনি কার উম্মত ভাইবা দেখছেন? যদি বড় কোম্পানির কাছে চাকরি করা ও নিজে বড়ত্ব দেখাইতে পারে, ও জানে আমার পিছনে কে আছে, ওটাই যদি ও বাহাদুরি দেখাইতে পারে, তাহলে আপনি কার উম্মত এটা কোনোদিন ভাবছেন? মুহাম্মদুর রসুলুল্লাহর উম্মত আপনি। যেই উম্মত হওয়ার কারণে, যেই উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত অফার নবীরা পর্যন্ত আবেদন করছেন যে আমাকে উম্মত বানায় দেন, আপনাকে তো উম্মত বানায় দিলেন। কার উম্মত আপনি? আপনার ভিতরে নবীর আদর্শ কই? তাইলে আপনি সাহায্য চান তো চান কি করা?